হাই এভরিওয়ান, আজকে অনেক দিন পর আমি একটা বড় vlog দিচ্ছি। জানি না তোমাদের ভালো লাগবে কি না, তাও ভাবলাম দিয়ে দেখি। আমার শর্টসগুলোতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তাই নতুন কিছু করার চেষ্টা করছি। তো দিনটা ছিল 31st December. Mishu school friend আর তার প্যারেন্টসদের সাথে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা বাচ্চাগুলোর জন্য একটা আউটিং প্ল্যান করব, যাতে আজকের দিনটা ওরা ভালোভাবে সেলিব্রেট করতে পারে, তার সাথে সাথে আমরাও। আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কারণ আমরা প্ল্যান করেছিলাম যে আজকের লাঞ্চটা আমরা বাইরে থেকেই করব, কিন্তু বাচ্চাদের জন্য পূজায় রান্না করে নিয়ে গেছিলো। পূজা হলো কৃষিবের মা। তোমরা তো সকলে জানো যে শিলচরে যেহেতু আমরা নতুন, তো আমাদের পরিচিত বলতে সেরকম কেউই নেই। এই আমার স্লটসগুলো দেখে পরেই পূজা প্ল্যান করেছিল যে না, ওরা আমাদের সাথে জয়েন করবে। তো দুদিন আগে ও আমাকে ফোন করে বলেছিল যে এরকম এরকম তোমার সাথে যাব ঘুরতে, তো তুমি রাজি থাকলে আমাকে জানিও। তো আমি বলছিলাম আমার তো কোনো প্রবলেম নেই, চলো তাহলে একসাথে ঘুরে আসি, বাচ্চাগুলোরও একটু এনজয় করতে পারবে আর তার সাথে সাথে আমরাও। তো যাই হোক, গল্প করতে করতে আমি রেডি হয়ে নিয়েছি। পরেছি একটা ব্ল্যাক কালারের গাউন। এই গাউনটা আমরা কিনেছিলাম হচ্ছে আমাদের গাড়ি যেদিন ডেলিভারি দেয় সেই দিনকা পরে যাব বলে। আর গাড়ির কালার যেহেতু ব্ল্যাক, তো গাউনের কালারটাও ব্ল্যাক। কোয়ালিটি হিসেবে গাউনটা অতটা ভালো না হলেও লুকটা খুব সুন্দর দেয়। তো এখন আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে সেরকম কিছু নিইনি, শুধু মিশুদের খেলার জন্য ওর কিছু খেলনা নিয়েছি, আর তার সাথে জলের বোতল আর অবশ্যই সোয়েটার ফোয়েটারগুলো নিয়ে নিয়েছি। এখন তো খুবই রোদ আছে, এখন আর অত সোয়েটার ফোয়েটার পরতে লাগবে না, কিন্তু বেলা বাড়লে তো ঠান্ডাটা লাগবে, ওই জন্য নিয়ে নিলাম। এখানে আমাদের ডেস্টিনেশনটা কোথায় আছে সেটা তো আমাদের ঠিক জানা নেই, কিন্তু ওখানে সামনের গাড়িতে কৃষি বা তার মা বাবা যাচ্ছে, তো তাদেরকে ফলো করে আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি।
কে? না।
মাঝে রাস্তাতে আমরা একটু দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস, তার সাথে জলও নিয়ে নিয়েছিলাম, আর বাচ্চাদের কিছু খাওয়ার জন্য স্ন্যাক্সও নিয়েছিলাম। তো সেটা নিয়ে পরে আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তারপর জিনিসপত্র নিয়ে চলে আসলাম। তো এই জায়গাটা হচ্ছে একটা রাজবাড়ির ফিল্ড, মানে বিশাল বড় একটা জায়গা ছিল, খুবই সুন্দর, চারিদিকটা গ্রিনারি, আর ছবিও খুব ভালো ভালো উঠছিল। আর এখানে এসে পরে তো কৃষি বার মিশুতে খুবই এনজয় করতে শুরু করে দিয়েছিল ঢোকা মাত্রই। আজ কোইন্সিডেন্টলি আমার ড্রেসের কালারটা পূজার সাথে ম্যাচ করে গেছিলো, কিন্তু আমরা কেউই মানে ডিসকাস করে জিনিসপত্র পরিনি। আচ্ছা, ফিল্ডটা এতটা বড় ছিল যে আমাদের জায়গা খুঁজতে একটু প্রবলেম হচ্ছিল যে কোন জায়গাটাতে বসবো। আর এখন রোদ ছায়ার যেহেতু একটু খেলা আছে, বেশি রোদে দাঁড়ালে গরম লাগে, আবার বেশি ছায়াতে বসলে পরে একটু ঠান্ডা লাগে, তাই একটু কনফিউশনে মাঝামাঝিতে আমরা বসেছিলাম একটা ভালো জায়গা দেখে। এদিকে আমরা বসার জন্য চাদরগুলো ভালো করে পেতে দিয়েছি, আর আসা মাত্র কৃষি আর বিয়ান মিলে খেলা শুরু করে দিয়েছিল। তারপর আমাদেরকে রেখে পরে দুই বাবাতে মিলে গিয়েছিল গাড়ি থেকে জিনিসগুলো আনতে, কারণ আমরা তখন আসার সময় গাড়ি থেকে জিনিসগুলো আনিনি, যে জায়গা ঠিকমতো পাবো কিনা তার জন্য।
এখন জায়গা পেয়ে যাওয়ার জন্য ওরা জিনিসপত্রগুলো আনতে চলে গেছে। আর এদিকে আমরা দুই মা মিলে বাচ্চাগুলোকে এন্টারটেন করছিলাম। আর এখন শিলচরের যা ওয়েদার তাতে তো একদমই ঠান্ডা বলতে নেই বললেই চলে, কিন্তু এখন শুনছি নাকি মালদা ওয়েস্ট বেঙ্গলে বেশ ভালো ঠান্ডা আছে। মানে বেশ ভালো বলতে খুবই ঠান্ডা, মানে দিনের বেলাতেও প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। আর এখন তো মনে হচ্ছে আমরা যে বেরিয়েছি মানে রোদের মধ্যে প্রচুর পরিমাণে গরম লাগছিল, মানে রোদে তো যাওয়াই যাচ্ছিল না, এত রোদের তাপ। তো আমাদেরকে বলছিল নাকি শিলচরে নাকি প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, এইবারই নাকি ব্যতিক্রম হয়েছে। তো আমার জন্য তো খুবই ভালো, যেহেতু আমি একদমই শীত পছন্দ করি না, আর বিশেষ করে শীত কাতুরে ভীষণ, শীত পড়লেই আমার মানে মনটা খারাপ হয়ে যায়। গরমও যে খুব ভালোবাসি তাও নয়, আমার যেহেতু একটু মাইগ্রেনের প্রবলেম আছে, তো বেশি গরম পড়লে বেশি রোদ হলে আমার আবার একটু প্রবলেম হয়ে যায়, মাথা ব্যথা তো ছাড়েই না গরমে বলতে গেলে। ওই জন্য কোন ওয়েদারটা আমার ভালো লাগে সেটা আমি একটু কনফিউশন। যাই হোক, এখানে জিনিসপত্র আনার পর এখানে আমরা প্রথমে ব্যাডমিন্টন খেলছিলাম। তো আমার যেহেতু একদমই মানে ব্যাডমিন্টন খেলার কোনো ইয়েই নেই, মানে সেই স্কুল লাইফে যখন ছিল তখন উইন্টার করে আমরা ব্যাডমিন্টন খেলতাম। তো আমি বললাম যে না, আমার দ্বারা আর হবে না, আর এত গাউন পরে তো ব্যাডমিন্টন খেলা একদমই যায় না। তো তার জন্য আমি বললাম যে পূজা আমার দ্বারা হবে না, তো তুমি ওদেরকে দিয়ে দাও। তো দুই বেলা বাবা মিলে ব্যাডমিন্টনটা খেলছিল। তারপর যেহেতু বেলা হয়ে যাচ্ছিলো, তো আমি বললাম যে চলো তাহলে বাচ্চাগুলোকে খাইয়ে দিই। তো প্রথমে বাচ্চাগুলোকে খাইয়ে দিলাম। তো পূজাই রান্না করে নিয়ে এসেছিলো কৃষিপের জন্য, একটু বেশি করে নিয়ে এসেছিলো যাতে মিশুর হয়ে যায়। তো সেখান থেকে একটু মিশুকে খাইয়ে দিলাম। আমি নর্মালি ওকে খাইয়েই নিয়ে এসেছিলাম সকালবেলাতে ভাত, দুপুরের লাঞ্চটা মোটামুটি আমি ওকে করিয়েই নিয়ে এসেছিলাম। তো ওখান থেকে একটু ওকে খাইয়ে দিয়েছিলাম। আর আজকে আমরা কোনো রকম খাবার বাড়ি থেকে আনিনি, কারণ যেহেতু রান্নাবান্নার ঝামেলা করতে গেলে একটু লেট হয়ে যাবে, ওই জন্য আমি আর পূজা মিলে প্ল্যান করেছিলাম যে ছাড়ো আজকে বাড়ি থেকে নিয়ে যাবো না, আজকে বাইরে থেকেই খাবো। প্রতিবারই বাড়ি থেকেই করে নিয়ে যাই। তো আমরা আসার সময় নিয়ে এসেছিলাম চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন টিক্কা, আর বাচ্চাগুলোর জন্য পনির পাকোড়া নিয়ে এসেছিলাম। তো ওরা আর পনির পাকোড়া কই খেলো, আমরাই খেলাম। তো তারপর খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা কাছে একটা জায়গায় রয়েছে সেখানে যাওয়ার জন্য। মানে খাওয়ার পর আমরা একটু বসার টাইম পাইনি এই কারণে, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলামই লেট করে, মানে প্রায় 12টা 12:30 পার হয়ে গেছিলো। কারণ মিস্টার সিনহা অফিসের একটা কাজ পড়ে গেছিলো, যার জন্য বাড়িতে বসে ওকে কাজটা কমপ্লিট করতে হয়েছিল। সানডে হলেও ওকে করতে হয়েছিল কাজটা, তাই আমাদের বেরোতে লেট হয়েছিল। ওই জন্য খাওয়ার পর জলদি জলদি করে আমরা বেরিয়ে পড়েছিলাম এই জায়গাটাতে আসার জন্য। এখানে অ্যাকচুয়াল যে পিকনিকটা হয় সেই পিকনিকটা এখানে সবাই মিলে করছিল, কিন্তু আমরা যখন গিয়ে পৌঁছাই তখন প্রায় সবাই ফেরত হয়ে যাচ্ছিলো, মানে বাড়ি ফিরে আসছিল। তো আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি, কারণ বাচ্চাগুলো ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিলো জল দেখে আর জলে নামার জন্য। তারপর ওখান থেকে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে আমরা চলে আসি এই ধাবাটাতে, যেখানে গরম গরম চা খেয়ে 2 কাপ চা খেয়েছিলাম আমি, বাকিরা 1 কাপ করেই খেয়েছিল। তারপর সেখান থেকে আমরা প্ল্যান করেছিলাম যে আজকে রাতে আমরা একটা ছোট্ট করে পার্টি করব, তো আমার বাড়িতেই হবে, শুধু চিকেন কষা রান্না হবে। তার জন্য আগে বা এসে পরে চিকেন টিকেন কিনে নিয়ে এসে বাজার থেকে এখন আমি লেগে পড়েছি রান্না বান্না করতে। যাই হোক, এখন আমি চিকেন কষাটা রান্না করছিলাম। সিম্পল মেনু বলেই দিয়েছিল যে আর কিচ্ছু করবে না, শুধু চিকেন কষাটাই করো। আর বাচ্চাগুলোর জন্য আমি চেয়েছিলাম আলাদা কিছু করতে, কিন্তু ওরা দিনের বেলা হেভি খাবার খেয়েছে, ওই জন্য আমি ডাল সিদ্ধ আলু সিদ্ধ করেছিলাম বাচ্চাগুলোর জন্য। তো আমি এখন নিজেই রান্নাবান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ওরা চলে আসলে মানে আমি পূজাদেরকেও ডেকেছিলাম যে আমরা একা একা থাকবো, তোমরাও একা একা থাকবে, তো দুজনেরই কোনো প্ল্যান নেই বাইরে, তো চলে আসো আমাদের বাড়িতে, তো একসাথে আমরা আজকের 31st celebrate করি, তাহলে ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। কারণ আমাদের তো আর কোনো মানে কেউই নেই যে তাদের সাথে আমরা কিছু করব। তো তাদেরকে রিকোয়েস্ট করাতে তারা রাজি হয়েছিল, এটা আমাদের লাক ভালো খুবই। এখানে সমস্ত চিকেনের প্রিপারেশন করে নিয়ে লাস্টে আমি রসুনগুলো ছিলছিলাম, কারণ রসুনগুলো ছুলতেই সবথেকে বেশি লেট লাগে। আর আজ যেহেতু বাচ্চাগুলো দুপুরবেলা ঘুমোয়নি, তো নর্মালি ওদের ঘুম পেয়ে যাবে বলে আমি একটু তাড়াতাড়ি করে করছিলাম যে তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করে নিলে ওরা একটু রেস্টটা পাবে। তো যাই হোক, আমাদের 31stটা তো এইভাবেই কেটেছে, তো খুব গল্প করে খুব মজা করে সারাদিনটা খুবই ভালো কাটলো। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবে। জানি খুব একটা ভালো করতে পারিনি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।